আসসালামু আলাইকুম, Design By Mukta তে সবাইকে স্বাগতম।
আজ আমি আপনাদের খুব সুন্দর একটা কামিজের হাতার মুহুরির ডিজাইন করে দেখাবো।
এখানে আমি আগে থেকে একটা ফিতা সেলাই করে রেখেছিলাম, সেটা ক্রস আকারে বসিয়ে দিলাম। এই ফিতাগুলো আমি 3 ইঞ্চি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে কেটে নিতে পারেন। আপনারা ডিজাইনটা কতটুকু চওড়া রাখবেন তার উপরে নির্ভর করে। আমি এখানে 3 কোণা আকৃতি করে কাপড়ের অংশটা বসিয়ে দিব। এই অংশটা আমি 2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি করে নিয়ে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমি এই চ্যানেলে নতুন, সবাই আমার জন্য দোয়া করবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অতিরিক্ত অংশটা কেচি দিয়ে কেটে ফেলবো। আবারও আমি 3 কোণা করে যে কাপড়টা ভাঁজ করে নিয়েছি সেটা একে একে সবগুলাই বসিয়ে দিব। যদি কোথাও বুঝতে ভুল হয় তাহলে কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই দিব। আমি অপর অংশটাও একইভাবে সেলাই করে নিলাম। এখন অতিরিক্ত অংশটা কেটে ফেলে দিব। হাতার অংশটা হাফ ইঞ্চি করে ভাঁজ করে ডিজাইনটার উপরে বসিয়ে সেলাই দিব। অপর অংশটাও একইভাবে আমি হাফ ইঞ্চি করে ভাঁজ করে সেলাই করে নিব। আমি নিচের অংশে কালো কাপড় দিব। এই কালো কাপড়টি 1.5 ইঞ্চি করে রেখেছি। এটা ভাঁজ করে ভেতরে কাপড়টা ঢুকিয়ে দিয়ে সেলাই করে নিব।
সেলাই করা শেষ, এখন অতিরিক্ত অংশটা কেটে ফেলে দিব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।